হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। অনেকদিন পরে আজকে একটা সুন্দর একটা রেসিপি ব্লগ বানালাম। আজকের রেসিপি হলো লাউ শাকের ভর্তা। তো এই সময় তো প্রায় বাড়িতে লাউ শাক হচ্ছে, অনেকে বাড়ির ছাদে লাউ শাক চাষ করেছে, বা কারো কারো হয়তো আপনা আপনি বাড়ির পিছনে বা বাড়ির সাইডে থেকে লাউ গাছ বেরিয়ে আসছে এবং সেই লাউ গাছের ছাদনা করে রাখছে বাড়ির পাশে। তো এই লাউ শাক একদম ফলফলে লাউ শাক, সেই লাউ শাকের একটা রেসিপি বানালাম। প্রথমে লাউ শাকটা তো সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম, এতে জল দিতে লাগে না, ঢাকা দিলেই 5-7 মিনিটের মধ্যে লাউ শাক সেদ্ধ হয়ে যায়। তারপর সেটা নামিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা শুকনো লঙ্কা এবং রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো ভালো মতো ভালোভাবে দিয়ে ভেজে নিতে হবে। কড়াইতে দেখো গোটা গোটা শুকনো লঙ্কা আছে, রসুন কুচানো এবং পেঁয়াজ কুচানো ভালোভাবে একসাথে সুন্দর করে ভেজে নিতে হবে, লাল লাল করে। কড়াইতে একটু অল্প আঁচে আগুনটা একটু কমিয়ে দিয়ে যদি ভাজা যায় তো খুব সুন্দর হয়, যাতে পেঁয়াজটা পুড়েও না যায় এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখো সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এরপরে সেটা একটু সামান্য মানে নামিয়ে নিয়ে একটু সামান্য ঠান্ডা হলে সামান্য লবণ দিয়ে সেটাকে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে। দেখো কি সুন্দর দেখতে লাল লাল হয়েছে এবং কি সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। রসুন, পেঁয়াজ এবং লঙ্কা সুন্দর করে মেখে নিচ্ছি। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি লাউ পাতা সিদ্ধ, সিদ্ধ করা লাউ শাকটা এর মধ্যে ভালো করে মেখে নিতে হবে। দেখো কিভাবে মাখছি, আর খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ।
খুব সুন্দর গন্ধ উড়েছে। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখো, প্রথমে কড়াতে তেল, সর্ষের তেল গরম করে তাতে গোটা শুকনো লঙ্কা, রসুন কুচানো এবং পেঁয়াজ কুচানো দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তাতে লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে প্রথমে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, সামান্য লবণ দিয়ে, কিছু জল দিতে হয় না, কিছু দিতে হয় না, সামান্য লবণ দিয়ে শাকটা ঢাকা দিতে হবে। 5-7 মিনিট পরে দেখা যাবে শাকটা সিদ্ধ হয়ে যায় এবং সেই সিদ্ধ শাকটা নিয়ে খুব সুন্দর করে দেখো মেখে নিলাম পেঁয়াজ, রসুন এবং শুকনো লঙ্কার সাথে সামান্য লবণ দিয়ে। খুব সুন্দর ভর্তার গন্ধ বেরিয়েছে। আশা করি গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তোমরা এইভাবে বানিয়ে খেও, আশা করি খুব ভালো লাগবে। দারুণ গন্ধ বেরিয়েছে। খুব সুন্দর ভর্তা হয়েছে। গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খুব সুন্দর খেতে লাগবে। তাহলে ভর্তা কেমন খাচ্ছ লাউয়ের? লাউয়ের ভর্তা কেমন খাচ্ছ?
অসাধারণ।
অসাধারণ। অসাধারণ হয়েছে, বাহ! দারুণ। আর তেমনি সেন্ট হয়েছে, অপূর্ব হয়েছে। নীলশ্রী আন্টিকে অনেক অনেক thanks, তিনি এই লাউ শাকটা আমাদের দিয়েছেন, তার গাছের লাউ শাক। কোনো কথা হবে না, বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো।